আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ কি এটা মনে করে তাদেরকে পরীক্ষা নেওয়া হবে না, অথচ তারা ঈমান আনলো আর তাদেরকে পরীক্ষাবিহীন ছেড়ে দেওয়া হবে? অবশ্যই অবশ্যই তাদেরকে পরীক্ষা নেওয়া হবে। মুমিনের অবশ্যই অবশ্যই পরীক্ষা নেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের পরীক্ষা নেয়, বান্দার পরীক্ষা নেয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটা চান না বান্দায় ওই পরীক্ষায় ফেল করুক। আল্লাহ রাব্বুল আলামিন যেই বান্দাকে ভালোবাসে, যেই বান্দাকে বেশি মোহাব্বত করে, ওই বান্দাকেই বেশি বেশি পরীক্ষা নয়। দুনিয়ার বুকে একটা নিজাম দেখেন, দুনিয়ার বুকে একটা সিস্টেম দেখেন। দুনিয়াতে যত স্কুল, ভার্সিটি, মাদ্রাসা, যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে একটা নিয়ম আছে, সেটা হলো পরীক্ষা নেওয়া হয়। কিন্তু ওই পরীক্ষায় ছাত্র ফেল করুক কোনো শিক্ষকই চায় না। যত দুর্বল ছাত্রই হোক না কেন, শিক্ষক চায় ওই ছাত্রটা পাশ করুক। আল্লাহ রব্বুল আলামিন তেমনই চায় ওই বান্দাকে পরীক্ষা করবে, কিন্তু ওই বান্দা পরীক্ষা দিয়ে ফেল করুক, আল্লাহ রব্বুল আলামিন এটা চান না। আল্লাহ রব্বুল আলামিন কত মায়া, কত দয়া। আল্লাহ রব্বুল আলামিন দেখেন পরীক্ষা নেবেন বান্দাদেরকে। ওই যে দুনিয়ার শিক্ষক যেমন চায় না তার ছাত্র পরীক্ষা দিয়ে ফেল করুক, যেমন ওই ছাত্রকে পরীক্ষার কিছু পূর্ব মুহূর্তে শিক্ষক পরীক্ষার কিছু ধারণা দিয়ে দেয়, পরীক্ষাতে কি কি আসবে এটা কিছু পদ্ধতি নিয়ম কানুন দেখিয়ে দেয়। আল্লাহ রব্বুল আলামিন কত মায়া, ওই বান্দা পরীক্ষায় যেন ফেল না করুক, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন অবশ্যই পরীক্ষা নিবে, কিন্তু কিসের উপর পরীক্ষা নিবে? ওই শিক্ষকের মতো দেখেন আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে পরীক্ষা নিবে, মুমিনকে পরীক্ষা নিবে, কিন্তু কোন কোন বিষয়ে কোন কোন বিষয় ভিত্তিতে পরীক্ষা নেবে আল্লাহ রব্বুল আলামিন এটাও বলে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে কত ভালোবাসে, কত মায়া করে। আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষার নিয়ম পদ্ধতিও বলে দিয়েছেন যে পরীক্ষা হবে অবশ্যই, তুমি ঈমান আনছো, তোমার উপর পরীক্ষা হবে, কিন্তু কোন কোন বিষয় পরীক্ষা হবে আল্লাহ রব্বুল আলামিন এই কুরআনুল কারীমের ভিতরে এটাও জানিয়ে দেয়, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে জানিয়ে দেয় বান্দাকে অবশ্যই অবশ্যই পরীক্ষা নেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো কথা বলবে, কোনো কিছুর আদেশ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কসম খাওয়ার কোনো প্রয়োজন নাই, তাকিদের কোনো প্রয়োজন নাই। কিন্তু এখানে বলতেছে ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা নেওয়া হবে। কথার গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য আল্লাহ বলেছে, কিন্তু আল্লাহর হুকুমের উপর যে একটা হুকুম আসবে সেটা গ্রহণযোগ্যতা বাড়ার জন্য কসমের প্রয়োজন নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখানে কসম দিয়ে বলতেছেন। আমাদের দুনিয়ার বুকেও দেখেন, আমরা যখন বলি আমি চট্টগ্রাম যাব, যখন আমি এটা বলি মানুষ কোন রকম বিশ্বাস যায়, সাধারণ বিশ্বাস যায়। আর যখন আমি বলি আমি কাল অবশ্যই অবশ্যই চট্টগ্রাম যাব, তখন মানুষ ওটার উপর আরো বেশি বিশ্বাসে আস্থায়ী হয়। এবং যখন আমি আরো বলি আমি কাল অবশ্যই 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 চট্টগ্রাম যাব, মানুষ ওটার উপর আরো বিশ্বাসী হয়। তেমনি আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন অবশ্যই অবশ্যই আমি পরীক্ষা নিব। তার মানে এটাকে গুরুত্ব দেওয়ার জন্য বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন, এটাকে যেন আমরা বেশি বেশি প্রাধান্য দেই, এটার উপর বেশি যেন পরীক্ষার জন্য যেন প্রস্তুতি নেই। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছে।